দুপক্ষের একই স্থানের কর্মসূচি অর্থাৎ মিজান ময়দান থেকে যে কর্মসূচি ছিল সে বিষয়ে কোনো পক্ষকেই অনুমতি দেওয়া হয় নাই দাপ্তরিকভাবে, কারণ এখানে সংঘাতের একটি আশঙ্কা ছিল। সেই আশঙ্কা থেকে মূলত আমরা যেমনটি দেখেছি দুপুরের পর থেকে শহরের মিজান ময়দানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল। শহরের মিজান ময়দানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল, পাশাপাশি জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও আমরা সেখানে উপস্থিত হতে দেখেছি।
এই এসএসকে সড়কের দিকে এগোচ্ছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু বিভিন্ন স্থানে তারা অবস্থান নিয়েছিল। এর পরবর্তীতে এখনই আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার নেতাকর্মী নিয়ে ওয়াপদা মাঠ প্রাঙ্গণের দিকে কিন্তু ঢুকছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল, যুবদল এবং